তালের সিজনে আমরা বিভিন্ন ধরনের তালের পিঠা খেয়ে থাকি। আজকে আমি একটি ডিফারেন্ট টাইপের তাল দিয়ে তালের বান বানাবো। আসসালামু আলাইকুম। তালের বান বানানোর জন্য আমি প্রথমে এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, তারপরে দুই চামচ চিনি দিয়ে দিলাম, তারপরে এক চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ। এরপর শুকনো উপকরণটাকে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই তাল। এখানে আমি প্রায় হাফ কাপের মতো তাল নিয়েছি। তালটাকে আগেই আমি সিদ্ধ করে ছেঁকে নিয়েছিলাম। এখন এটাকে ভালো মতো মিশিয়ে একটি ডিম দিয়ে আবারও ভালো মতো মেখে নেব। এটাকে রুটি বানানোর ডো যেরকম করে বানানো হয় ঠিক তেমন করে মেখে নেব। রুটির ডোয়ের মতো এভাবে একটি খামির তৈরি করে নেব। মাখতে মাখতে এটাকে খুব সফট একটি ডো তৈরি করে নেওয়ার পরে যখন মনে হবে মাখানো হয়ে গিয়েছে, তখন একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। এটা একটু গরম জায়গায় রাখলে ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন তিরিশ মিনিট পরে এটা কিছুটা ফুলে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে কেটে নেব। ঠিক রুটির যেরকম লেচি কাটা হয় সেরকম করে কেটে নিচ্ছি, আলাদা আলাদা করে। এটা যে এত সফট একটি বান তৈরি হয় আপনারা নিজে বানালে বুঝতে পারবেন এবং খেতে ভীষণ মজা হয়। এখন এক টুকরো ডো নিয়ে আমি এভাবে করে লম্বা করে বেলে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। এটা আসলে দেখে বোঝানো যায়, বলে বোঝানোর কিছু নেই। এভাবে করে একটি ফুলের মতো করে বানিয়ে নিব। প্রত্যেকটা আমি এভাবে করে ফুলের মতো করে পেঁচিয়ে নিচ্ছি বা দড়ি যেভাবে পাকানো হয় সেভাবে পাকিয়ে নিচ্ছি। সুন্দর একটি ফুল তৈরি হয়ে গেল। এভাবে আমি সবকটা একসাথে বানিয়ে নিব। এখন মিডিয়াম লো হিটে তেল গরম করে নিয়েছি। সেই তেলের মধ্যে একটা একটা করে বান আমি ছেড়ে দেব এবং খুবই সফটলি এটাকে হালকা হাতে ভাজতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজেছি। এটার কালার যতক্ষণ না চলে আসে ততক্ষণই ভাজতে হবে। আর আপনারা চাইলে কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। এই তো হয়ে গিয়েছে আমার প্রত্যেকটা ভাজা। দেখতেই পাচ্ছেন কতটা সফট আর কতটা ইয়ামি হয়েছে। খেতে যে এত মজা হয়েছে, আপনারা একবার অবশ্যই বানাবেন এই তালের সিজনে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।